ঝলমল।
ঝলমল মানে কি?
ঝলমল পনেরো ষোলো বছরের ছেলা হইল ঝলমল, ইয়ার একটা ছেলা হইল ঝলমল, ইয়ার একটা হু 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 হু।
ছেলে আছে?
তোর সাজের বাহার আমায় গড়ি দেখাচ্ছে ভালো, সাজের বাহার আমায় গড়ি দেখাচ্ছে ভালো ঝলমল, তোর একটা হু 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 ঝলমল, এর একটা ছেলে হইল।
আচ্ছা ঠিক আছে। আরে ছেলে আছে?
তবে নাইলে কিসের মরদ?
না না তুই মরদ বা, আস্তে মার, ছাতিটা ফেটে যাবে তো।
তোর কি ফাটছে রে বাপ?
কি
নাই বলে আপনার কোনো অসুবিধা নেই, ভালো লোক।
<laughs> তোর ছেলেকে হাজির কর।
No never, আমার ছেলেটাকে আমি ডাকতে পারিব নাই, যদি ঘুমাই গেলছে হলে।
কেন কেন পারবি না? আরে কেন পারবি না বল?
এই ছাটাকে কোলে লাই নাই স্যার,
কোলে নেয়নি?
ছাটাকে আমি গাই দুধ, কাড়া দুধ, পাঠা দুধ, কুকুর দুধ খাওয়াই মানুষ করেছি।
আরে পাগল, পাঠা কি কখনো দুধ দেয়?
ও তো আমিও জানি দেয় নাই, কিন্তু ভোগের টাইমে কি করবে, খাইতে থাকে।
তো কুকুর দে, কুকুর দুধ খেয়ে কি কেউ মানুষ হয়?
কি করবে মা যদি দুধ নাই দেয় কি করবো আমি? কত ল্যাক্টোজেন সেরেলাক্স কিনবো
না পালেও খাচ্ছে।
তবে কি
আচ্ছা ঠিক আছে, ছেলেটাকে হাজির কর, ছেলেটাকে হাজির কর, আমি তারপর দেখছি।
দেখবো আসবে তবে রে বাপ।
ডাক
কই রে বাপ, আসবে তবে না, না আসলে উঠাই দিবে একটা হলো। কই রে বাপ, কই রে বাপ, পচা ইটো কোন পচা? এরে বরবটি মুয়া, তোকে নাই ডাকি রে বাপ। এরে আমসি খোলা, তুই কোথায় আসছি? কই রে বাপ পচা?
ইয়ে বাপ গো,
ওই ঝলমল ছেলেটো আসে গেল, ইয়া ঝলমল ছেলেটো আসে গেল। না রে না রে, তোর মারে মারে।
আস্তে আস্তে। আরে কুকুর, কুকুরের মতন এরকম হচ্ছে কেন?
তো কুকুর দুধ খাইলে কি আর মানুষ এরকম গোগাবে?
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া বাবা, কান্নাকাটি করে কান্না করে। তোমার নাম কি?
আমার নাম পচা।
আচ্ছা তোমার নাম পচা। আচ্ছা তোমার তোমার মা কই?
আমার মা এই তো আমার মা, নিজের নিজের
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে। তোমার বাবা?
এই তো।
নিজের।
আরামসে মারুন, আরামসে মারুন,
আমি এত বড় মেলার মাঝে, এই চুপ!
আরামসে মারুন রে বাপ। নাই বলি মারুন না, মারুন।
এত বড় মেলার মাঝে আমি সাতজন
আপনি মারুন না,
স্যার
আরামসে কথা বলতে দিবি না কি করবি বে?
আপনি মারিবেন তবে না।
আমার মারবার কোনো আইন নেই।
লুড়েই নাই
আমার দশটা মতন ফোর্সকে আমি মেলার চার ধারে পাঠিয়ে লেডিস পুলিশকে, ওদেরকে নিয়ে আসতে আমার মনে নেই, না হলে আমি চাম ফাটা করে দিতাম।
নিজের পেট।
জানো না আমি ইন্সপেক্টর পেচুক মুড়িয়া।
স্যার
কি বলছে
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
স্যার আমি আমি মায়ের কোলে হব।
হ্যাঁ, ও কোলে হবে? ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ যাও যাও।
শালা? কথা কলে হবে চেপো হয়ে যাবে রে শালা। আড়াইশো গ্রাম আছে দেখতে পাচ্ছি, কলে হবে
আচ্ছা ঠিক আছে, আর কি বলছো বাবা?
স্যার আমি মায়ের আমি মায়ের দুধ খাবো।
হ্যাঁ
না রে, না রে, না রে, ওটা হবে না। খাবি তো মন করছে হালকা ফুলকা খা রে। না রে, না রে, না রে, ও একটু দিবে না, আমার তো খা রে খা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই
হ্যাঁ স্যার,
তোর বাবা ছেলেকে আমি ফুল পারমিশন দিয়ে গেলাম।
হ্যাঁ বারে ছুছা মুয়া। ইয়াকে ইয়া ইয়াকে বলছি স্যার, ইয়াকে।
হ্যাঁ, আমি ফুল পারমিশন দিয়ে গেলাম।
হ্যাঁ
এই মুহূর্তে এই
হ্যাঁ মনে আছে কবার লে এরে এরে চ্যাপটি মহি, এরে নাক তো ঘোষড়া, আবার হাত তালি তো হোক। হাই দেখ তোর পাটি হাত তালি দিচ্ছে, হাই দেখ। লে এলো লে লো লে লে পালা, তোর নাকটা শিঘন আছে শালা, চপ্পল তো খারাপ হবে আমার।
পায়ে ধরি ফেরিওলা ক্ষমা কর মোরে, জীবনে মন ভুল না হবে পারে। পায়ে ধরি ফেরিওলা ক্ষমা কর মোরে, জীবনে মন ভুল না হবে বারে।
আহা সুন্দরী কন্যা কথা বলো না, তুমি শহরে ইস্পাতের লোহা এই কামার চেনো না। আহা সুন্দরী কন্যা কথা বলো না, শহরে ইস্পাতের লোহা কামার চেনো না, এমন থেতো করবো তোমায় বাড়ি নিয়ে গিয়ে। দাদা ছাড়া চলবে? ছাড়ব নাই? ছাড়লে এই বেটা লুটে নিবে, ক্যামেরা কইছি।
ও দিদি ভাইরা আমাকে ছাড়া চলবে নাই গো।
যে বলবে ছাড়বে, পঞ্চাশ টাকা লাগবে। সঞ্জয় দত্ত কোথায় লাইলো বাপ? বিরাট বড় পুজ লাগাই দিল। সবার আগে পুজ থাকে, আমার পেছে পেছে পুজ থাকে, আমার আগে পুজ।
আমি জানি আমার ভুল হয়েছে, তুমি ক্ষমা করো ভাই।
भाई दिन में भैया रात में सैया, तूने धोखा दिया बहुत को कहीं ना कहीं, मैं तुझे कैसे छोड़ दूं, मैं तेरा भैया तो नहीं। अरे चल गोरी ले जाबो তোকে মোর গা, পাহাড়ে কিনারে মোর গা ঘড়ি, সারি সারি চাই কে বাগান। মাকে বুঝাবো, আর এবারটা হাত থাপড়ি মারতেছিল, মসজিদের ভোজ খাওয়াবো। এলো খাবে না ভোজ? হ্যাঁ করছি। লে যাবো তোকে মোর গাঁও গাঁও গাঁও। দাদা লেখবো লেখবো লেগে কি করব? লেখবো আর বিহা করে গাড়ি লিব, বিহা করে গাড়ি লিব, হরেন বাজাবো, বিহা করে।